শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর ভালো আছি বলতে শরীরের দিক থেকে ভালো আছি, বাট যা চলছে চারদিকে কেউই হয়তো ভালো নেই। তো বাইরে শুনতে পাচ্ছ পাশের বাড়িতে পুজো আছে, তার জন্য খাওয়া দাওয়ার নিমন্ত্রণ আছে। তো যাচ্ছি, সকালে পুজো দিয়ে আসা হয়ে গেছে, আর এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো তোমাদেরও নিয়ে যাই, চলো ঠাকুর দর্শন করাই, তো চলো। কতদিন হুম তো পুজোর ওখানে দেখে এসেছি। এখানে ব্যালকনিটা খুব সুন্দর করেছে। এখান থেকে আমাদের বাড়িটা দেখা যায়, আমাদের বাড়ি। কে কে কেউ নেই এখন ওখানে। খুব গরম করা বল।
তো চলে এসেছি ওই বাড়ি থেকে, আর প্রচুর গান বাজছিল বলে আবার আমাকে মিউট করে দিয়ে ভয়েস দিতে হচ্ছে। যাই হোক, আর তোমাদের যদি ভিডিও ভিডিওটা ভালো লাগে, ছোট্টর মতো ভিডিওটা দিলাম, তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও। অনেক কিছুই বকবক করেছি, কিন্তু কি বলেছি এখন আর বলতেও ইচ্ছে করলো না, ভুলেও গেছি অনেক কিছু। তো যাই হোক, চলো।